ওং নমঃ শিবায়। নমস্কার বন্ধুরা, মকর রাশি এবং মকর লগ্নের জাতক জাতিকাদের জীবনে তেইশটি মর্মান্তিক ঘটনা ঘটবে, জীবনের গতিপথ বদলে যাবে। আগামীকাল থেকে পনেরোই আগস্টের মধ্যে, অর্থাৎ আগামীকাল থেকে একেবারে তিনটি দিনের মধ্যে যেন পরিবর্তনের বিশেষ রাস্তাগুলো আপনারা পেতে চলেছেন, যেন আপনারা উন্নতির একাধিক পথগুলো খুঁজে পেতে চলেছেন। সময়টা একেবারে গুরুত্বপূর্ণ কিংবা প্রভাবশালীপূর্ণ বলা যেতে পারে। বুধের মার্গীর প্রভাবের জেরেই আপনারা প্রভাবিত হতে চলেছেন, কারণ বুধ আপনার রাশির সপ্তম ঘরে মার্গীর প্রভাব দিতে চলেছে, যার মাধ্যমে আপনারা সুফলটা পাবেন। সপ্তম ঘরে বুধের মার্গীর প্রভাব আপনাদের জীবনটাকে একেবারে বদলে দিতে পারে। সপ্তম ঘর বিবাহিত জীবনের ঘর, সপ্তম ঘর ব্যবসাপাতির ঘর, সপ্তম ঘর যে কোনো ধরনের উন্নতিমূলক কাজকর্মের ঘর। আর আপনার রাশির প্রথম ঘরে বুধের মার্গীর প্রভাবের শুভ দৃষ্টি। প্রথম ঘর মনের ঘর, প্রথম ঘর স্বাস্থ্যের ঘর। সেক্ষেত্রে কিন্তু আপনারা যেমন মন মানসিকতার দিক থেকে পরিবর্তন খুঁজে পাবেন, তেমন কিন্তু আপনারা জীবনের প্রতিটি পথকে একেবারেই বুঝে নিতে পারবেন, একেবারেই প্রতিটি পথে অনুকূল ফলাফল আপনারা প্রাপ্তি করতে পারবেন। সময়টা ভীষণ গুরুত্বপূর্ণ, সময়টা ভীষণ প্রভাবশালীপূর্ণ বলা যেতে পারে। আপনি আপনার প্রতিটি লক্ষ্যমাত্রাকে পূরণ করতে পারবেন। যারা দীর্ঘ সময় ধরে চিন্তায় ছিলেন এবার চিন্তামুক্ত হতে পারবেন। যারা দীর্ঘ সময় ধরে ঝামেলা ঝঞ্ঝাট নিয়েছিলেন এবার কিন্তু আপনারা ঝামেলামুক্ত হতে পারবেন, কারণ আগামীকাল থেকে একেবারে সময়টা গুরুত্বপূর্ণ। আগামীকাল থেকে পনেরোই আগস্টের মধ্যে, আগামীকাল থেকে একেবারে তিনটি দিনের মধ্যে যেন আপনি আপনার জীবনের নতুন পথগুলো খুঁজে পাবেন, যেন আপনি আপনার জীবনে এগিয়ে যাওয়ার প্রচুর রাস্তাগুলো বেছে নিতে পারবেন। আপনাদের প্রথমত কোন কোন কাজকর্মে এগিয়ে যেতে পারলে লাভ হতে পারে, কোন কোন কাজকর্মে বড়সড় সফলতা পাবেন বুধের এই মার্গীর প্রভাবের জেরে আলোচনায় জানিয়ে দেব। তার পাশাপাশি আপনারা কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে প্রচুর টাকা পয়সা উপার্জন করতে পারবেন সেই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। ব্যবসাপাতি সংক্রান্ত কতটা পরিবর্তন পাবেন কিংবা আপনাদের এই সময় সম্পর্কের মধ্যে কিরূপ ফল পাবেন, সেটা আপনার বিবাহিত সম্পর্ক হতে পারে কিংবা পারিবারিক সম্পর্ক হতে পারে কিংবা আপনাদের প্রেম সম্পর্ক হতে পারে। মন মানসিকতা ভবিষ্যতের পরিকল্পনার ক্ষেত্রে কিরূপ পরিবর্তন পেতে পারেন সমস্ত বিষয় নিয়ে খুঁটিনাটি আলোচনা করব। তাই আপনি মকর রাশি কিংবা মকর লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটা আপনার জন্য একেবারে গুরুত্বপূর্ণ। ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করুন, তাহলে আপনারা জানতে পারবেন যে কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে লাভটা হতে পারে, কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে সাফল্যের রাস্তাগুলো তৈরি হতে পারে। চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে আপনারা জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে সকল ঝামেলা কিংবা অশান্তিগুলোকে জীবন থেকে একেবারেই মুছে ফেলতে পারবেন। তো প্রথমত এই সময় কিন্তু গুরুত্বপূর্ণ। বুধের সপ্তম ঘরে মার্গীর প্রভাব মানসিক শান্তি স্থিতিশীলতা বজায় রাখতে একেবারেই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। অর্থাৎ মনটা শান্ত রাখতে পারবেন, আপনি স্পষ্টভাষী হতে পারবেন, যুক্তি দিয়ে প্রতিটি কথাবার্তা বলতে পারবেন। বুধের এই গুরুত্বপূর্ণ শুভ প্রভাব যদি আপনারা পেয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনারা সুন্দর মুহূর্তগুলো পাবেন। তার পাশাপাশি এই সময়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ সূর্যের অবস্থান রয়েছে, তো সেক্ষেত্রে কিন্তু একসঙ্গে সূর্য বুধের মার্গের প্রভাব সূর্যের যুক্ত, তবে বুধাদিত্য রাজযোগের শুভ প্রভাব অত্যন্ত আপনার জন্য শুভ ফলাফল তৈরি করাতে পারে। যদি আপনি কোনো ভালো জায়গায় এগিয়ে যেতে চাইছেন তাহলে ভালো ফল পাবেন। যদি আপনি বেকার থাকেন তাহলে কাজকর্মের ব্যাপারে নতুন নতুন সুযোগ পাবেন। বুধের এই সপ্তম ঘরে অত্যন্ত গুরুত্বপূর্ণ মার্গের প্রভাবের জেরে আপনি কিন্তু সকলের সঙ্গে বন্ধুত্বপূর্ণ ব্যবহার করতে পারবেন। আপনি রাজনৈতিক জায়গায়, সামাজিক জায়গায় প্রচুর সাফল্য খুঁজে পাবেন। রাজনৈতিক দক্ষতা প্রদর্শনের জন্য বহু সুযোগ সুবিধা আপনার জীবনে আসতে চলেছে, যেটার মাধ্যমেই উন্নতির একাধিক পথ খুঁজে পাবেন, যেটার মাধ্যমেই উন্নতির একাধিক দিশা আপনারা বেছে নিতে পারবেন। আর বুধ হচ্ছে রাজকুমার গ্রহ। জ্যোতিষশাস্ত্র মতে বুধ গ্রহকে খুব গুরুত্বপূর্ণ গ্রহ বলা হয়ে থাকে, বুধ গ্রহকে খুব প্রভাবশালীপূর্ণ গ্রহ বলা হয়ে থাকে। আর সেই গ্রহের কৃপা আশীর্বাদ আপনি পাচ্ছেন মানে নিশ্চিত আপনি অনেকটা সুফল পাবেন। যারা দীর্ঘ সময় ধরে কাজকর্মের ব্যাপারে দুশ্চিন্তায় ছিলেন, কর্মজীবনে বড়সড় সাফল্যের সুযোগ পাবেন, বিদেশে বাইরে যেতে পারবেন। বুধের মার্গের প্রভাবের জেরে আপনারা নিশ্চিত নতুন নতুন সুযোগ পাবেন। যত সুযোগগুলোকে কাজে লাগাতে পারবেন, যত আপনি সুযোগের সদ্ব্যবহার করতে পারবেন, তত দেখবেন যে আগামীকাল থেকে একেবারে পনেরোই আগস্টের মধ্যে, অর্থাৎ আগামীকাল থেকে একেবারে তিনটি দিনের মধ্যে উন্নতির পথগুলো তৈরি হবে। একেবারে উন্নতির দিশাগুলো আপনারা খুঁজে পাবেন, যেন সময়টাকে গুরুত্বপূর্ণভাবেই আপনারা কাটিয়ে নিতে পারবেন। আর বিশেষত একেবারে যেন আপনাদের জীবনে নতুন সুযোগগুলো আসতে চলেছে, কারণ সপ্তম ঘর গুরুত্বপূর্ণ ঘর, উন্নতিমূলক কাজকর্মের ঘর। আপনারা যে কোনো অভিনয় জগতে, শিল্পী জগতে পারদর্শিতা দেখাতে পারবেন। যে কোনো মেডিকেল লাইনে, টেকনিক্যাল লাইনে, মেকানিক্যাল লাইনে আপনারা কাজ বা চাকরি বাকরি করার বহু সুযোগ সুবিধা পেতে পারেন। যারা ব্যবসাপাতি সংক্রান্ত উদ্বেগ নিয়ে রয়েছেন, সপ্তম ঘর ব্যবসাপাতির ঘর, আর বুধের এই মার্গের প্রভাব আপনার রাশির সপ্তম ঘরে, সেক্ষেত্রে ব্যবসাপাতি সংক্রান্ত নতুন উদ্যোগ নিতে পারবেন। নতুন ব্যবসা শুরু হতে পারে, পুরনো ব্যবসার ক্ষেত্রে ঝামেলাগুলো দূর হতে পারে, কর্মজীবনে বড়সড় সাফল্যের পথগুলো আপনারা খুঁজে পেতে পারেন। আর আপনারা এই সময় যে কোনো বড়সড় ব্যবসাপাতি করতে চাইলে সেক্ষেত্রেও কিন্তু করতে পারবেন, কারণ বুধের এই যে মার্গের প্রভাব সপ্তম ঘর ব্যবসাপাতির ঘরে, যার কারণে তার পাশাপাশি সূর্যের অবস্থান রয়েছে সেই জায়গায়, তো সেক্ষেত্রে আপনারা উন্নতি নিশ্চিত করবেন, উন্নতির পথগুলো নিশ্চিত আপনারা খুঁজে পাবেন। যারা দীর্ঘ সময় ধরে কোনো ধরনের ডিপ্রেশন কিংবা চিন্তায় রয়েছেন, সেই ডিপ্রেশন কিংবা চিন্তাগুলো আপনাদের জীবন থেকে একেবারে দূর হবে। আপনি কোনো পার্টনারশিপে ব্যবসাপাতি করে থাকলে সেই পার্টনারশিপ ব্যবসাপাতি ভালো চলবে, পার্টনারের সঙ্গে সম্পর্কটা আপনারা মজবুত করতে পারবেন। আগামীকাল থেকে পনেরোই আগস্টের মধ্যে, অর্থাৎ আগামীকাল থেকে একেবারে তিনটি দিনের মধ্যে আপনি আপনার টাকা পয়সার অভাব অনটন দূর করতে পারবেন। যারা দীর্ঘ সময় ধরে টাকা পয়সার অভাব অনটনে ছিলেন, সঠিক জায়গায় সঠিকভাবে এগোতে পারছিলেন না, যার কারণে আপনি উপার্জনের পথটাকে মজবুত করতে পারছিলেন না, এবার কিন্তু সঠিক জায়গায় এগোতে পারবেন। উপার্জনের পথগুলো আপনারা সঠিকভাবে খুঁজে পাবেন। যারা দীর্ঘ সময় ধরে লোনের জালে জড়িয়ে রয়েছিলেন কিংবা বিভিন্ন ধরনের ধারের সমস্যায় আপনারা যদি জড়িয়ে রয়েছিলেন, এবার সেই লোন ধারগুলো থেকে বেরিয়ে আসার রাস্তা খুঁজে পাবেন, যার জেরেই কিন্তু আপনারা প্রভাবশালী উন্নতিগুলো করতে পারবেন। নতুন নতুন সুযোগ পাবেন, নতুন নতুন চিন্তাধারার মাধ্যমে নিজেকে আপনারা বদলে নিতে পারবেন। আপনারা যদি দীর্ঘ সময় ধরে কোনো ধরনের সমস্যার জালে রয়েছেন, সেই সমস্যার জায়গাটাকে এবার আপনি বদল করতে পারবেন। এবার আপনি আপনার জীবনের নতুন পথগুলো খুঁজে পাবেন, নতুন দিশাগুলো আপনারা খুঁজে পাবেন। আর আগামীকাল থেকে তিনটি দিনের মধ্যে, আগামীকাল থেকে পনেরোই আগস্টের মধ্যে আপনি যত সকলের সঙ্গে মিলেমিশে চলবেন, যত আপনি আপনার ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে কাজবাজের জায়গায়, চাকুরি বাকুরির জায়গায় মিলেমিশে চলবেন, তত দেখবেন স্থিতিশীলতা খুঁজে পাবেন কিংবা মনের শান্তিটা বেছে নিতে পারবেন। আর বুধের এই মার্গের প্রভাবে সৎ চিন্তাভাবনা আসবে, সৎ পরিকল্পনা নিয়ে কাজ করার ক্ষমতা খুঁজে পাবেন। যত আপনি তর্ক বিতর্ক অশান্তি থেকে দূরে থাকবেন, তত আপনারা জীবনে প্রচুর পরিমাণে উন্নতি করতে পারবেন। সপ্তম ঘরে বুধের মার্গের প্রভাব, যার কারণে আপনারা এই সময়ে আপনাদের বিবাহিত জীবন নিয়ে অনেকটাই সুন্দর মুহূর্ত কাটাতে পারবেন। যারা বিবাহিত সম্পর্ক নিয়ে ঝামেলায় ছিলেন, বিবাহিত সম্পর্ক নিয়ে ঝগড়াঝাটি অশান্তির মধ্যে ছিলেন, তারা কিন্তু এবার বিবাহিত সম্পর্কে ঝামেলা ঝঞ্ঝাটগুলো দূর করতে পারবেন। বিবাহিত সম্পর্কে আপনারা উন্নতির পথগুলো খুঁজে পাবেন। আপনি আপনার বিবাহিত জীবন নিয়ে চিন্তা ভাবনাটাকে নিমেষের মধ্যেই দূর করতে পারবেন। সঠিক চিন্তাধারা রাখতে পারবেন, সঠিক পথ নিয়ে এগিয়ে চলার ক্ষমতা আপনারা খুঁজে পাবেন। আপনারা যারা দীর্ঘ সময় ধরে অবিবাহিত রয়েছিলেন, বুধের এই মার্গের প্রভাবের জেরে আগামীকাল থেকে একেবারে তিনটি দিনের মধ্যে, পনেরোই আগস্টের মধ্যে বিবাহের ব্যাপারে যোগাযোগ হঠাৎ করে পেয়ে যেতে পারেন, হঠাৎ করে বদল আসতে পারে, হঠাৎ করে আপনারা মানসিকভাবে শান্তি পেতে পারেন। কিংবা যারা প্রেম সম্পর্ক নিয়ে উদ্বেগে ছিলেন, প্রেম সম্পর্কের মধ্যে উদ্বেগগুলো দূর হতে পারে, প্রেম জীবন নিয়ে অতিষ্ঠতাগুলো দূর হতে পারে। তো বুধের এই সপ্তম ঘরে মার্গের প্রভাব প্রেম সম্পর্কে পরিবর্তন আনতে পারে, আপনার বিবাহিত সম্পর্কে পরিবর্তন আনতে পারে, যার মাধ্যমে আপনি মানসিক শান্তিগুলো খুঁজে পাবেন। তার পাশাপাশি আপনারা আপনাদের ভেতরে যে যোগ্যতা রয়েছে, দক্ষতা রয়েছে, সেগুলোকে প্রদর্শন করতে পারবেন। শ্বশুরকুলের সঙ্গে কোনো ধরনের ঝামেলা থাকলে সেই ঝামেলাগুলো আগামীকাল থেকে তিনটি দিনের মধ্যে মিটিয়ে ফেলতে পারবেন। কিংবা আপনারা বন্ধু বান্ধবদের সঙ্গে সম্পর্ক এই সময়ে ভালো রাখতে পারবেন।
আপনি আপনার বন্ধু বান্ধবদের সঙ্গে কোনো জায়গায় বেড়াতে যাওয়ার পরিকল্পনা করতে পারেন আগামীকাল থেকে তিনটি দিনের মধ্যে, পনেরোই আগস্টের মধ্যে, কিংবা পারিবারিক সদস্যদের সঙ্গে কোথাও বেড়াতে যেতে পারেন। তো এই সময় ভীষণ গুরুত্বপূর্ণ কিংবা ভীষণ প্রভাবশালীপূর্ণ বলা যেতে পারে। যত আপনি নিজেকে বদলানোর চেষ্টা করবেন বদল খুঁজে পাবেন, যত আপনি নিজেকে পরিবর্তন করবেন পরিবর্তনগুলো একেবারেই খুঁজে পাবেন। তাই আপনার চিন্তাধারাটাকে বদলে ফেলুন আর মনে শান্তি খুঁজে পাবেন, কারণ প্রথম ঘরে দৃষ্টি বুধের মার্গের শুভ দৃষ্টি, যার কারণে আপনার চিন্তাভাবনা দূর হবে, মানসিক অস্থিরতা ধীরে ধীরে আপনি কমিয়ে ফেলতে পারবেন। আর তার পাশাপাশি কিন্তু আপনারা শারীরিকভাবে যে সমস্যা নিয়েছিলেন এবার সেই সমস্যাগুলো থেকে রেহাই পাবেন। মানসিক ডিপ্রেশন, মানসিক চিন্তাভাবনা নিয়ে যারা দীর্ঘ সময় ধরেছিলেন এবার সেই চিন্তাভাবনাগুলো অনেকটাই বদলে যেতে পারে এবং আপনারা মনে আনন্দ খুঁজে পাবেন। আত্মবিশ্বাসের সঙ্গে লড়াই করার মতো বহু পথ আপনারা বেছে নিতে পারবেন। আগের থেকে অনেকটা আত্মবিশ্বাসী হতে পারবেন, আগের থেকে অনেকটা লড়াকু মনোভাব নিয়ে আপনি এগিয়ে যেতে পারবেন। আর সবথেকে বড় বিষয়, শত্রুদের আপনি দমন করতে সক্ষম হবেন। তাই আপনি মকর রাশি কিংবা মকর লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে জীবনের গতিপথ বদলে যাবে, তেইশটি মর্মান্তিক ঘটনা ঘটবে আগামীকাল থেকে পনেরোই আগস্টের মধ্যে, অর্থাৎ আগামীকাল থেকে তিনটি দিনের মধ্যে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন, ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে অগ্রসর হতে পারবেন। জীবনের বাধা কিংবা সমস্যাগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিত অনুসারে রাশিফলের আপডেটগুলো আপনারা পেয়ে যেতে পারবেন।